রাস্তায় ধান রোপন করে অভিনব আন্দোলন করল বিজেপি। খানাখন্দে ভরা সম্পূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় বর্তমানে রূপ নিয়েছে ছোটখাটো পুকুরের। এমনই রাস্তার বর্তমান চেহারা শিলিগুড়ি পুরসভার 46 নম্বর ওয়ার্ডের পোকাইজোত এলাকার। ব্যস্ততম ওই এলাকায় রয়েছে বেশ কয়েকটি বিদ্যালয়। মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে পড়ুয়ারা। রাস্তা সংস্কার নিয়ে একাধিকবার পুরসভা এবং এলাকার কাউন্সিলরের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে দাবি আদায় করতে আন্দোলনের পথে হাঁটল বিজেপির 1 নম্বর মণ্ডল কমিটি। এদিন সংগঠনের পক্ষ থেকে রাস্তায় ধান রোপণ করে আন্দোলন করা হয়।
রাস্তা তোমায় করতেই হবে।
করতে হবে, করতে হবে।
ভারত মাতা কি বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কি বন্দে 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 মহান নেতা, মহান দেশের মহান নেতা নরেন্দ্র
জয়। মাতরম। মাতরম। মাতরম।
সরকার হায় হায়।
হায় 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 হায়।
এই দুর্নীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে 46 নম্বর ওয়ার্ডের পোকাইজোতের রাস্তা মেরামত করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে 46 নম্বর ওয়ার্ডের পোকাইজোতের রাস্তা তৈরি করতে হবে।
করতে হবে, করতে হবে।
কর্পোরেশন যেখানে এসি ঘরে বসে আছেন, কিন্তু জনসাধারণ যেভাবে ক্ষিপ্ত হয়ে আছে, 500 টাকায় দিয়ে আপনি জনসাধারণকে কিনতে পারেন না। মানুষ রাস্তায় চলতে পারছে না, শিক্ষার্থীরা রাস্তায় চলতে পারছে না, বয়স্ক নাগরিকরা রাস্তায় চলতে পারছে না। দীর্ঘদিন এই 46 নম্বর ওয়ার্ডের এই যে আন্দোলন এই দীর্ঘদিন চলছে, কিন্তু এখানকার যে কাউন্সিলর উনি নীরব। ওনার একই কথা, আমি কোনো কাজ করব না, আমি এসি ঘরে বসে থাকবো, আমি বড় বড় বাতালিং দেবো। বাতালিং দিলে জনসাধারণের ভোট নিয়েছেন, আপনার কাজ করতে হবে। যদি কাজ না করতে পারেন, ভারতীয় জনতা পার্টি আপনাকে কাজ কীভাবে করতে হয় শিখিয়ে দেবে। আমি বারবার বলছি যে 5 বছর অবধি এই রাস্তা হবে না, এখানকার কাউন্সিলর বলেছে। কেন রাস্তা হবে না? উনি কি ওনার একটা পৈতৃক সম্পত্তি পেয়েছেন? উনি যে জনসাধারণ ওনাকে ভোটে জিতিয়েছে, ওনার দায়িত্ব, নৈতিক কর্তব্য মানুষের অসুবিধাকে দেখা। কিন্তু আজকে রাস্তার বেহাল অবস্থা। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি যে যাতে এই রাস্তার খুব দ্রুত সমস্যার সমাধান হয়। যদি না হয়, আমি ভারতীয় জনতা পার্টির উদ্বাস্তু সেলের কনভেনার, আমি আপনাদের সামনে এই বার্তা দিতে চাই, যদি এই রাস্তা যদি খুব তাড়াতাড়ি শীঘ্র যদি এটা তৈরি না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব।